আসসালামু আলাইকুম। বেকারের জীবন গল্পের ধারাবাহিক পর্বের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রাজা ইসলাম। দর্শক, আমি আমার এই গল্পে শুধুমাত্র বেকারদের জীবন কাহিনী তুলে ধরব। আমার এই গল্পে যদি কারো জীবনের সঙ্গে মিলিয়ে যায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই গল্প যদি আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন। বয়সটা সবই মাত্র 19। গত কিছুদিন আগে ইন্টারমিডিয়েটের গণ্ডি পেরিয়েছে। সময়টা সকাল 8টা 30 মিনিট। ঘুমাচ্ছে রাজা। মা দরজায় এসে কড়া নাড়িয়ে ডাকতেছে আর বলতেছে, রাজা, এ রাজা, রাজা, এই উঠবি না? কয়টা বাজে খেয়াল আছে? 8টা 30 বাজে, ওঠ, নাস্তা করবি না? রাজা ঘুম ঘুম চোখে ঘুম থেকে উঠে ব্রাশ করে নাস্তা করতে যাবে নাস্তার টেবিলে, কিন্তু যাওয়ার সময় তার হার্টবিটটা বেড়ে গেল। কেন জানেন? সেখানে যে বাবা আছে। জানি না আজকেও বাবা কি বলবে। ছোট ছোট পা করে এগিয়ে গিয়ে নাস্তার টেবিলে বসলো রাজা। মা তিনটা রুটি আর আলু ভাজি সামনে এগিয়ে দিল। পাশে বসা বাবা গম্ভীর হয়ে রাজার দিকে তাকাচ্ছে। খেতে খেতে বলেই উঠল, কিরে, আর কতদিন বসে খাবি? এবার তো একটা কিছু কর। করিম সাহেবের ছেলে আব্দুর রহিম মেট্রিক পাশ করে তো কোম্পানিতে চাকরি করতেছে, আর তুই ঢুলে বেড়ে আর কত খাবি? এবার একটা কিছু কর, আমার মাথার উপরে আর থাকিস না। রাজা নাস্তা শেষ না করে উঠে যাচ্ছিল। মা বলে উঠল, কিরে, এখনো তো একটা রুটি আছে, খাবি না? রাজা বলে উঠল, আমার পেট ভরে গেছে মা, আমাকে কলেজে যেতে হবে।
রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে কলেজে যাবে, কিন্তু যাওয়ার সময় খেয়াল করলো রাজার পকেটে 20 টাকা। রাজা ভেবে নিল, যাওয়া ভাড়া দেব 10 টাকা, আসা ভাড়া দেব 10 টাকা। কলেজে যাওয়ার পর রাজা খেয়াল করলো তার বন্ধু বান্ধবরা বলতে শুরু করেছে, এ আজকে ফুচকা খাবো, আজকে ফুচকা খাবো সবাই মিলে, চল, আচ্ছা 30 টাকা করে তুলি তাহলে হয়ে যাবে। রাজার বন্ধু সাকিব সবার কাছ থেকে 30 টাকা করে নিচ্ছে। নিতে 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 রাজার কাছে চলে আসলো। এ দোস্ত দে 30 টাকা দে, তাড়াতাড়ি দে, আজকে আমরা কিন্তু সেইভাবে ফুচকা খাবো। কিন্তু রাজার কাছে তো 30 টাকা নেই, আছে মাত্র 10 টাকা, তাও আবার বাড়িতে ফিরতে হবে। রাজা লজ্জায় বলতে পারছিল না তার কাছে টাকা নেই, তাই সে ব্রেন খাটিয়ে বলে উঠল, ধুর, ফুচকা আমি খাই না বন্ধু, ফুচকা খেলে আমার পেটের সমস্যা হয়, তোরা গিয়ে খা, আমি খাবো না। যা, না খাস নাই, তাহলে আমরা চলে গেলাম। দর্শক, আগামী পর্ব দেখার জন্য অবশ্যই আইডিটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।